আপনার আমার বুঝতে হবে, নামাজে কোনো সময় তাড়াহুড়া করা যাবে না, কারণ এই নামাজ হচ্ছে আপনার আমার সঙ্গে সাথে কবরের বাতি, পরকালে নাজাতের ওসিলা, ঠিক কিনা বলেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে একদিন নামাজের আলোচনা করতেছেন। নবীজি বলে ফেললেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। নবীজি বললেন, সাহাবীরা শোনো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ হেফাজত করবে, বিনয়ের সাথে আদায় করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, এই নামাজ কিয়ামতের ময়দানে তার জন্য আলো হয়ে যাবে। সুবহানাল্লাহ। অন্ধকারে চলতে গেলে আলোর প্রয়োজন হয়, ঠিক কি না? আর আলো যদি না থাকে তাহলে অনেক সময় বিভিন্ন জায়গায় চলতে যেয়ে গাছের গায়ে ধাক্কা খাওয়া, অন্য দেয়ালের গায়ে ধাক্কা খাওয়ার সম্ভাবনা আছে না নাই? কিন্তু হাতে যদি টর্চ লাইট থাকে, আলো থাকে, যেখানে পথ সেখানে চলে যাওয়া যায়, ঠিক কিনা বলেন? নবীজি বললেন, সাহাবীরা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে, সঠিক সময়ে, সঠিক নিয়মে যারা আদায় করবে বিনয়ের সাথে, আমি নবীজি বলে দিলাম, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই নামাজ তার জন্য আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপর নবীজি বললেন, ওয়া বুরহানা, যারা দুনিয়াতে শীতের সময় উঠে কষ্ট করে উত্তম রূপে উজু করে ফজরের নামাজ আদায় করেছে, জোহর পড়েছে, আসর পড়েছে, মাগরিব পড়েছে, এশা পড়েছে, মাঝে মাঝে আবার তাহাজ্জুদ পড়েছে, এই সমস্ত ব্যক্তিদের জন্য এই নামাজ কিয়ামতের ময়দানে দলিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার জমি, আমার জমি যদি দলিল থাকে, সেই জমি কি কেউ নিতে পারবে? কেস কাম করে একেবারে বিশ্ব দরবারে আন্তর্জাতিক লেভেলের কেস করেও কি কেউ নিতে পারবে? পারবে না। কেন? আমার কাছে শক্ত দলিল আছে, ঠিক কিনা বলেন? নবীজি বললেন, দুনিয়ার মানুষ ভালো করে বোঝে নাও, জেনে নাও, পরকাল আল্লাহ পাক দুইটি স্থান রেখেছেন, একটি হচ্ছে জাহান্নাম আর একটি হচ্ছে জান্নাত। তুমি দুনিয়াতে সঠিকভাবে নামাজ আদায় করেছো, তোমার কাছে নামাজের দলিল রয়েছে, জাহান্নামে যাবে না, যাবে না, বরং ওই দলিল দিয়া আমার আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। দলিল হচ্ছে নামাজ, বলেন সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেছেন, ওয়ানাজাতাই ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এই নামাজ ওই ব্যক্তিটার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে নবীজি একটু ভিন্ন কথা বললেন।
দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবীজি বলে দিলেন, ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুল লাহু নূরাও ওয়ালা বুরহানাও ওয়ালা নাজাতা ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ। জোরে কোন নাউজুবিল্লাহ। নবী যে বলে দিলেন, আমার উম্মতেরা শোনো, যারা দুনিয়াতে নামাজ সঠিকভাবে আদায় করবে না, নামাজে এসে তাড়াহুড়া করবে, পড়তে হয় তাই পড়ে, মানুষের ভয়ে পড়ে, মানুষের সম্মানে পড়ে, মানুষের লোক লজ্জায় পড়ে, এমনকি পড়েই না, এই সমস্ত ব্যক্তিদের জন্য কিয়ামতের ময়দানে নামাজ আলো হবে না, নাউজুবিল্লাহ। এই সমস্ত ব্যক্তিদের জন্য নামাজ দলিল হবে না, এই সমস্ত ব্যক্তিদের জন্য নামাজ নাজাতের ওসিলা হবে না, বরং এই সমস্ত ব্যক্তিরা কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কারুন, ফেরাউন, হামান এবং উবাই ইবনে খলফের দলভুক্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই যে চারজন ব্যক্তির নাম বললাম, কারুন, হামান, ফেরাউন, উবাই ইবনে খলফ, জোরে বলেন তো এরা জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন জান্নাতি না জাহান্নামী? এখন কিয়ামতে যদি এই জাহান্নামীদের কাতারে এদের সঙ্গে সাথে যদি আমি হই, তাহলে আমারও স্থান হবে কোথায়? জান্নাতে না জাহান্নামে? স্পষ্ট। এজন্য নবীজি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করতে হবে, সঠিক সময় আদায় করতে হবে, নামাজের সাথে বিনম্রতা বিনয় প্রকাশ করতে হবে। শুধু তাই নয়, এজন্য নবীজি বলেছেন, সেই তিরমিজির হাদিস, নবীজি বলেছেন ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মান আমালিহি সালাতুহু। আমার উম্মতেরা শোনো, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার কিন্তু নামাজের হিসাব হবে। কার হিসাব? জোরে বলেন কার হিসাব? অনেক পাপ, অনেক পাপ, বান্দার হক নষ্ট করা, মানুষকে অন্যায়ভাবে ঠকানো, মানুষের মনে কষ্ট দেওয়া, জেনা, ব্যভিচার, বহুত পাপ মানুষ করে। নবীজি বলেছেন সমস্ত পাপের চেয়ে সর্বপ্রথম আল্লাহ পাক যার হিসাব করবেন সেটি হচ্ছে নামাজের। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজের গুরুত্ব কম না বেশি? কথা বলেন কম না বেশি? নবীজি বলেছেন ফাইন সালহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা। যেই ব্যক্তিটা আল্লাহ তাআলার সামনে কিয়ামতের ময়দানে শুধুমাত্র নামাজের মোটামুটি একটা হিসাব দিতে পারবে, নামাজটি আদায় করেছে, মোটামুটি পরীক্ষায় একটু উত্তীর্ণ হতে পারবে, ওই ব্যক্তির জন্য পরবর্তী ধাপগুলো আল্লাহ পাক সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। আরে নামাজি অন্যায় করেছে, পাপ করেছে, মানুষের সাথে খারাপ ব্যবহার করেছে, অন্যায় করে ফেলেছে, নামাজটা মোটামুটি ঠিক, আল্লাহ পাক পরের ধাপগুলো একটু সহজ করে দেখবেন। বলেন সুবহানাল্লাহ। আর যদি নামাজই না হয়, প্রথম চান্সেই যদি ফেল হয়ে যায়, পরবর্তী ধাপগুলো আরো কঠিন থেকে কঠিন আল্লাহ পাক দান করবেন। জোরে কর নাউজুবিল্লাহ। এজন্য সেই নামাজের হিসাব কিন্তু সর্বপ্রথম কিয়ামতে আছে না নেই?
জোরে বলেন, আছে না নাই? কোরআন হাদিস খুলে দেখো পাবে সব জায়গায়, নামাজ ছাড়া রোজ হাসরের নাই তো কোনো উপায়। ঠিক কিনা বলেন? এর জন্য নামাজ সর্বক্ষণ আমরা যেখানে থাকি না কেন, যেই কাজের মধ্যে থাকি না কেন, আগে নামাজ আমাদের আদায় করতে হবে। পারবো তো ইনশাল্লাহ?